নমস্কার, আপনারা দেখছেন online Update ইউটিউব চ্যানেল। তেমন একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রত্যেকে জানাবো যে আপনারা প্রত্যেকে জানেন যে জব কার্ডের একশো দিনের টাকা যেটা আপনারা কাজ করেছেন সেই বাকি টাকা কিন্তু আপনারা যে ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে মার্চের এক তারিখ পর্যন্ত আমাদের অ্যাকাউন্টে কিন্তু আসবে। তো এবারে কিন্তু পঞ্চাশ লক্ষ শ্রমিক কিন্তু তাদের টাকা পাবে, তাদের বাকি টাকা। তো এবার হচ্ছে আপনারা কিন্তু এবারে যে টাকাটি দেওয়া হবে আপনারা কিন্তু অনেকে হাজার টাকা, অনেকে দু হাজার কিংবা তিন হাজার, অনেকে কিন্তু পনেরো থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত আপনারা পেতে পারেন। তো সেক্ষেত্রে এবারে আপনারা যে টাকাটি পাবেন, আপনারা কে কত টাকা পাবেন, অর্থাৎ কারা কারা কত টাকা পাবেন এবং কতদিনে কাজ করেছেন এবং অর্থাৎ যে মাস্টার রোল হয়েছে অর্থাৎ ম্যান্ডেটরি যে টাকা, কতদিন কাজ করেছেন, কত টাকা হয়েছে, আপনারা কিন্তু এখন থেকে অনলাইন থেকে নিজেরাই লিস্ট চেক করতে পারবেন। এবং এবারে কারা কারা টাকা পাবেন না তার সমস্ত তথ্য কিন্তু আমাদের এই ভিডিওতে জানাবো। অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি উপকারে আসবে। এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করে অল আর নোটিফিকেশন ক্লিক করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। আমি কিন্তু আপনাদের একেবারে সহজ পথে দেখে দেবো যে আপনারা কীভাবে আপনাদের কে কত টাকা কাজ করেছেন এবং কতদিন কাজ হয়েছে এবং মাস্টার যে রুল সেটা আপনারা কীভাবে চেক করবেন তার সমস্ত তথ্য জানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এর জন্য প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করুন। নেওয়ার পর সিম্পলি সার্চ বারে সার্চ করবেন N R E G A dot N I C dot I N, এটি লিখে প্রথমে গুগলে গিয়ে সার্চ করবেন। এছাড়াও শুধুমাত্র nrega লিখে সার্চ করতে পারেন, N R E G এটি লিখেও সার্চ করতে পারেন। এটি হচ্ছে কিন্তু জব কার্ডে যে একশো দিনে আপনারা কাজ করেছেন তার একটি ওয়েব পোর্টাল। এই পোর্টালে কিন্তু আমাদের সমস্ত তথ্য আমরা জানতে পারবেন। তো এটি লিখে সার্চ করবেন। তো এটি লিখে সার্চ করলে প্রথমে ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই পোর্টালে চলে আসবেন। এছাড়াও আমি কিন্তু আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট টাচ করে আপনি কিন্তু এই পোর্টালে আসতে পারবেন। তো এই পোর্টালে আসার পর এইভাবে কিন্তু যে পোর্টাল, যে হোম পেজ সেটা কিন্তু খুলে যাবে। তো এই পেজে আসার পর পেজটিকে স্ক্রল করে নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে একটি অপশান পাবেন। তো আপনাদের দেখাবো, দেখুন এখানে অনেকগুলি অপশান রয়েছে। এর মধ্যে দেখুন কুইক অ্যাক্সেস বলে লেখা রয়েছে, আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে খুলবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো এখানে আসার পর স্টেট রিপোর্টস বলে লেখা রয়েছে, আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে খুলবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো এখানে এখানে কিন্তু অনেকগুলি রাজ্যের নাম দেখাবে। তো আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে চেক করবো, তাই এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেকশন করব। তো এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেকশন করলাম, তারপরে কিছুক্ষণ অপেক্ষা করুন, পরবর্তী পেজ আপনার সামনে খুলে যাবে। তো এখানে এই যে আন্ডারে দেখুন, এখানে আপনি যে স্টেট, এখানে যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল সিলেকশন করেছি, ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নাম কিন্তু এখানে দেখাবে। এইভাবে কিন্তু দেখে নেবেন। তো এখানে দেখার পরে যেটা আমাদের বলবো যে কিছুক্ষণ অপেক্ষা করার পরে পেজটিকে স্ক্রল করে নিচের দিকে যাবেন। যাওয়ার পর এখানে একটি অপশান দেখা যায়, দেখুন অবশ্যই প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নাম এখানে দেখলেন। দেখার পর এখানে একটা অপশান রয়েছে, দেখুন এই যে আন্ডারে দেখুন এখানে একটা লেখা রয়েছে, একটু জুম করে আমরা দেখানোর চেষ্টা করবো। এখানে দেখুন জব কার্ডস বলে লেখা রয়েছে, আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। এই জব কার্ডস এই অপশানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে খুলবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো এখানে আসার পরে এখানে কিন্তু স্টেট অটোমেটিক ওয়েস্ট বেঙ্গল থাকবে। তো এখানে কিন্তু ফাইন্যান্সিয়াল ইয়ার কিন্তু এখানে সিলেকশন করতে হবে। সিলেক্ট এই অপশানে ক্লিক করলে এখানে আপনি যে সালটি বা যে ইয়ারটি আপনি দেখতে চান, দেখুন এখানে তেইশ চব্বিশ, বাইশ তেইশ, একুশ বাইশ এবং কুড়ি একুশ অনেকগুলি রয়েছে। তো দু হাজার পনেরো সাল থেকে দু হাজার তেইশ, দু হাজার বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ, যেহেতু দু হাজার বাইশ সাল পর্যন্ত কাজ হয়েছে, তো এর জন্য দেখুন এখানে দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশ পর্যন্ত আপনি যে লিস্ট দেখতে চান আপনারা কিন্তু পরপর স্ক্রল করে সেটাও আপনারা দেখতে পারবেন। তো দেখুন এখানে শুধুমাত্র এখানে একুশ বাইশ এবং কুড়ি একুশ, দু হাজার উনিশ কুড়ি এবং আঠেরো উনিশ এবং বাইশ তেইশ এইভাবে কিন্তু দেখাচ্ছে। তো আমি এখানে বর্তমানে যে ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার বাইশ তেইশ এটি কিন্তু আপনাদের সিলেকশন করে দেখাবো। তো দেখুন এখানে এইটি ক্লিক করলাম, তারপর এখানে কিন্তু ডিস্ট্রিক্টের নাম, এখানে কিন্তু ডিস্ট্রিক্ট অর্থাৎ যে ডিস্ট্রিক্ট থেকে আপনি দেখতে চাইছেন সেই ডিস্ট্রিক্টের নাম কিন্তু এখানে সিলেকশন করতে হবে। তো এখানে সিলেকশন করলেন, এটি কিন্তু অবশ্যই আপনার ডিস্ট্রিক্টের নাম এখানে সিলেকশন করবেন। তারপরে ওই ডিস্ট্রিক্টের আন্ডারে ব্লকের নাম এখানে সিলেকশন করতে হবে। তো এখানে ব্লক সিলেক্ট ব্লক এই অপশানে ক্লিক করলে আপনার ওই ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলি ব্লক আছে প্রত্যেকটা ব্লকের নাম কিন্তু এখানে দেখিয়ে দেবে। অবশ্যই কিন্তু আপনারা আপনাদের যে ব্লক হচ্ছে সেটি সিলেকশন করবেন। তারপরে এখানে কিন্তু আপনার গ্রাম পঞ্চায়েতের নাম এখানে সিলেকশন করতে হবে। সিলেক্ট পঞ্চায়েত এই অপশানে ক্লিক করলে এখানে কিন্তু আপনার পঞ্চায়েতের নাম এখানে দেখাবে। ওই ব্লকের আন্ডারে যতগুলি গ্রাম পঞ্চায়েত রয়েছে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু এখানে দেখাবে। অবশ্যই কিন্তু আপনারা আপনাদের যে সঠিক যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু এখানে সিলেকশন করবেন। করার পর নিচে প্রসেস এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে খুলবে। তো এই পেজটি কিন্তু এখানে খুলে যাবে। তো এটি আপনাদের বলবো, দেখুন এখানে আপনাদের জব কার্ডের যে নাম্বার সেটা কিন্তু এখানে দেখাবে। এখানে কিন্তু সিরিয়াল নাম্বার এবং জব কার্ডের নাম্বার কিন্তু এখানে দেখাবে, ডাব্লিউবি দিয়ে শুরু, এবং এখানে কিন্তু প্রত্যেকটা শ্রমিকের নাম কিন্তু এখানে থাকবে। তো অবশ্যই কিন্তু দেখুন এখানে অনেকগুলো লিস্ট রয়েছে। দেখুন এখানে অনেকগুলো জব কার্ডের নাম্বার এবং ক্যান্ডিডেটের নাম কিন্তু এখানে রয়েছে। তো এবারে হচ্ছে কি আপনারা আপনাদের নামটি কীভাবে খুঁজবেন, তো এই জন্য দেখুন এই যে লিস্টটি আসার পরে দেখুন এখানে অনেক লিস্ট রয়েছে। এই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যতগুলি জব কার্ডের নাম্বার রয়েছে প্রত্যেকের নাম কিন্তু এখানে দেখাবে। তো এবারে এতগুলি নামের মধ্যে আপনারা আপনাদের নামটি কীভাবে খুঁজবেন, এই জন্য দেখুন এখানে আসার পরে একটু উপরের দিকে দেখবেন এখানে একটি তিনটে রেখা চিহ্ন পাচ্ছেন। আপনারা কিন্তু এই তিনটে রেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করে যারা কম্পিউটারে করছেন দেখবেন ডাইরেক্ট কন্ট্রোল এফ প্রেস করলে ফাইন্ড অপশান আসবে। ওখানে কিন্তু আপনার যে ক্যান্ডিডেটের নামটি আপনি খুঁজতে চাইছেন ওই নামটি টাইপ করবেন, করলে কিন্তু আপনার জব কার্ডের যে নাম কিন্তু হাইলাইট হয়ে যাবে। আর যারা মোবাইল থেকে করছেন এখানে তিনটে ডট এই অপশানে ক্লিক করলেন, করার পর এখানে দেখবেন একটি অপশান রয়েছে ফাইন্ড ইন পেজ, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এইভাবে একটি অপশানে খুলবে, ফাইন্ড ইন পেজ এই অপশানে খুলবে। তো এখানে কিন্তু আপনাদের নামটা টাইপ করতে হবে। তো এখানে দেখুন এখানে নাম আমি এখানে টাইপ করলাম, দেখুন এখানে একটি নাম এখানে টাইপ করলাম। দেখুন ওই নামটি অর্থাৎ দেখুন ওই নামে যে জব কার্ড রয়েছে ওই নামে দেখুন এখানে নামটা কিন্তু হাইলাইট হয়ে যাচ্ছে। দেখুন অবশ্যই কিন্তু আপনার নামটি কিন্তু এখানে টাইপ করবেন, করলে কী হবে তাহলে আপনার নামটা কিন্তু প্রথমেই চলে আসবে। আপনার নাম এবং পদবি দেবেন, দেওয়ার পরে এখানে কিন্তু আপনার যে জব কার্ডের নাম্বার সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। এই যে জব কার্ডের নাম্বার দেখছেন, এখানে জব কার্ড নাম্বার পাবেন, আপনার নাম পাবেন, সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেখতে পারবেন। তো এবারে আপনারা যে কতদিনে কাজ করেছেন এবং কত টাকা হয়েছে এবং মাস্টার রোল কীভাবে চেক করবেন, এর জন্য দেখুন এই যে আপনার জব কার্ডের নাম্বারটি শো হচ্ছে, ঠিক ওই নাম্বারের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কী হবে তাহলে আপনার ডিটেলস কিন্তু এখানে খুলে যাবে।
তো দেখুন এখানে যে ব্যক্তির এখানে ওপেন করেছি, দেখুন এখানে সমস্ত ডিটেলস দেখাচ্ছে। দেখুন এখানে কিন্তু আপনার জব কার্ডের নাম্বার এখানে দেখাবে, আপনার নাম এখানে দেখাবে, বাবা কিংবা হাজব্যান্ডের নাম এখানে দেখাবে এবং কোন কাস্টে সেটা কিন্তু এখানে দেখাবে এবং আপনি কত তারিখে রেজিস্ট্রেশন করেছেন, অর্থাৎ এই জব কার্ডটি যেদিন বানিয়েছেন সেই ডেটটি কিন্তু এখানে দেখাবে। দেখুন পাঁচ ছয় দু হাজার নয় কিন্তু এই জব কার্ডটি বানানো এবং গ্রামের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লকের নাম, ডিস্ট্রিক্টের নাম সমস্ত জিনিসটা দেখাবে এবং ফ্যামিলি আইডি কিন্তু এখানে দেখাবে এবং আপনার যে ভোটার কার্ডের নাম্বার যদি যুক্ত থাকে তাহলে কিন্তু ভোটার কার্ডের নাম্বার এখানে দেখাবে এবং এখানে এই জব কার্ডে কতগুলি ব্যক্তি যুক্ত আছে সেটাও কিন্তু এখানে থাকবে, একজন হোক দুজন হোক সেটা কিন্তু নাম প্রত্যেকটা ডিটেলস কিন্তু এখানে দেখাবে এবং জেন্ডার, এজ এবং কোন ব্যাংক যুক্ত রয়েছে সেই ব্যাংকের নাম কিন্তু এখানে দেখাবে, অবশ্যই কিন্তু দেখে নেবেন। এরপরে যে দেখাবো যে আপনারা কতদিন কাজ করেছেন এবং আপনাদের কত টাকা হয়েছে এবং মাস্টার রোল কীভাবে চেক করুন। দেখুন এখানে একটি ডিটেলস আমাদের বলবো। দেখুন এখানে যে নাম রয়েছে দেখুন আবেদনকারীর, অর্থাৎ এখানে কিন্তু শ্রমিকের নাম থাকবে এবং কত তারিখ থেকে কত তারিখ কাজ হয়েছে সেই ডেটটি কিন্তু এখানে দেখাচ্ছে। দেখুন এবং আর একটি জিনিস দেখাবো আপনাদের। দেখুন এখানে নো অফ ডে, অর্থাৎ এখানে কিন্তু কতদিন কাজ হয়েছে সেই ডেটটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তো এবারে যদি দেখাবো, দেখুন একটু স্পেসটিকে স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে যে জিনিসটা আপনাদের দেখাবো ফাইনালি, তো দেখুন এখানে যে জিনিসটা রয়েছে, দেখুন এখানে একটি জিনিস একটু মনে রাখবেন এই এখানে আসার পরে, তো দেখুন এখানে যে জিনিসটি রয়েছে এখানে কিন্তু শ্রমিকের নাম এখানে থাকবে এবং যে ডেটে কাজ করেছে সেই ডেটের এখানে থাকবে এবং কতদিন কাজ হয়েছে সেই ডেটটি কিন্তু এখানে দেখাবে এবং কোথায় কাজ হয়েছে, এছাড়া আমাদের যে যেখানে কাজ করেছেন তার স্থান কিন্তু এখানে দেওয়া থাকবে এবং আমরা যে মাস্টার রোল কতটা মাস্টার রোল হয়েছে টোটাল ওই যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে এবং কত টাকা হয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এবং যেটা আপনাদের দেখাবো বলে বলছিলাম, দেখুন এখানে একটি জিনিস লেখা রয়েছে, দেখুন পেমেন্ট ডিউ, অর্থাৎ এখানে যেহেতু পেমেন্ট দেওয়া হয় না তার জন্য দেখুন এখানে পেমেন্ট ডিউ বলে কিন্তু সমস্ত জিনিসটা এখানে শূন্য রয়েছে। অর্থাৎ এই যে ব্যক্তি পনেরোটা কাজ করেছে এবং মাস্টার রোল এখানে জেনারেট হয়েছে এবং টোটাল অ্যামাউন্টটা এখানে শো হচ্ছে এবং দেখুন এখানে পেমেন্ট যে হয়নি, অর্থাৎ পেমেন্ট যে ওনার অ্যাকাউন্টে যায়নি, এই জন্য দেখুন পেমেন্ট ডিউ বলে দেখুন এখানে জিরো রয়েছে। যদি পেমেন্ট যেত তাহলে কিন্তু এখানে অ্যামাউন্টও শো হতো। তো বন্ধুরা প্রত্যেকে বুঝতে পেরেছেন যে এইভাবে কিন্তু দেখতে পাবেন। এরপরে আপনাদের মাস্টার রোল নিজেরাই কীভাবে চেক করবেন সেটা দেখাবো। তো দেখুন উনি কিন্তু কাজ শুরু করেছে দু হাজার উনিশ সাল থেকে, দু হাজার উনিশ সাল থেকে উনি টোটাল কাজ করেছে, এখান থেকে টোটাল কাজ করেছে। দেখুন এখানে সমস্ত জিনিসটা দেখাচ্ছে এবং এখানে কতদিন কাজ করেছেন সমস্ত জিনিস দেখাবে, এখানে নাম দেখাবে এবং কোন ডেটে কাজ করেন ডেট দেখাবে এবং কতদিন কাজ হয়েছে সেটাও কিন্তু এখানে দেখাবে এবং কোথায় কাজ হয়েছে সেটাও কিন্তু দেখাবে। তো এবার আপনারা মাস্টার রোল কীভাবে চেক করবেন এবং কত টাকা হয়েছে সেটাও কিন্তু এখানে দেখাবে এবং মাস্টার রোল এখানেও দেখাচ্ছে। দেখুন এখানে সিম্পলি আপনারা মাস্টার রোল এবং কতদিন কাজ করেছেন কত টাকা পাবেন কীভাবে চেক করবেন, এই জন্য দেখুন এখানে যে মাস্টার রোলের যে সংখ্যাটা রয়েছে সিম্পলি আপনারা কিন্তু এখানে ক্লিক করতে পারেন বা আপনি যে কাজ করেছেন যেখানে এই যে কাজের যে স্থানটা রয়েছে আমরা কিন্তু এখানেও ক্লিক করতে পারেন। তো যখনই ক্লিক করবেন দেখবেন পরবর্তী পেজ আপনার সামনে খুলে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করবেন, কিছুক্ষণ অপেক্ষা করার পর এইভাবে কিন্তু একটি পেজ খুলবে। তো এই পেজে আসার পর আমরা কিন্তু প্রথমে এখানে কিন্তু আপনার এখানে যেটি দেখাবে প্রথমে কিন্তু আপনার রাজ্যের নাম, জেলার নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম এখানে দেখাবে এবং ফাইন্যান্সিয়াল ইয়ার কিন্তু এখানে দেখাবে। তো সিলেক্ট এই যে অপশান রয়েছে আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কি হবে, অনেকগুলো সাল দেখাবে। আপনি যে সালে দেখতে চান, যে সালে দেখতে চান দু হাজার পনেরো সাল থেকে হোক, চোদ্দো, কিংবা দেখা গেলো আপনি দু হাজার নয় সালে এই জব কার্ডটি বানানো, তারপরে আপনি কাজ করেছেন, আপনার কাছে জব কার্ড রয়েছে অথচ কাজ করেছেন, সেই টাকা আপনি পেয়েছেন, যে সাল থেকে পাননি টাকাটা সেই সালটা কিন্তু এখানে সিলেকশান করবেন। তো এখানে আমি দু হাজার তেইশ সাল কিংবা দু হাজার বাইশ সাল, সতেরো সাল, আঠেরো সাল আপনি যেটা সিলেকশান করবেন সেটা কিন্তু অবশ্যই কিন্তু এখানে করতে পারবেন। তো আমি এখানে দু হাজার এখানে আমি বাইশ তেইশ এখানে সিলেকশান রাখলাম। তো এখানে সিলেকশান রাখলে এখানে কিন্তু দেখাবে। তো এরপরে আমরা কিন্তু এরপরে যেটা দেখাবো, তো দেখুন এখানে আপনি ফাইন্যান্সিয়াল ইয়ার তো এখানে সিলেকশান করলেন, তারপরে ফিল্ড মাস্টার রুল বলে লেখা রয়েছে এবং ইস্যু মাস্টার রুল লেখা রয়েছে। অবশ্যই কিন্তু এই যে ঘরটি কিন্তু সিলেকশান রাখবে। তবে আপনাদের বলবো যে এখানে যে ফাইন্যান্সিয়াল ইয়ার আমরা কিন্তু অন্য অন্য সালও চেঞ্জ করে দেখতে পারেন। আমি কিন্তু এখানে আপনাদের সুবিধার্থে বাইশ তেইশ সিলেকশান করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখানে সিলেকশান রাখলাম, তারপরে এখানে সিলেকশান রাখবেন, তারপরে এখানে একটি কিওয়ার্ড হিসাবে যে কোনো একটি কিওয়ার্ড দিতে পারেন, নয় আট সাত যেটি এখানে আপনি দিতে পারেন। তারপর দেখুন এখানে সিলেক্ট বলে লেখা রয়েছে, আমরা কিন্তু এই সিলেক্ট এই অপশানে ক্লিক করবেন। সিলেক্ট এই অপশানে ক্লিক করলে কি হবে, আপনি যেখানে যেখানে কাজ করেছেন তার সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেখাবে। অর্থাৎ এখানে কিন্তু স্থান থাকবে, অর্থাৎ আপনি যেখানে যেখানে কাজ করেছেন তার প্রত্যেকটা প্লেস কিন্তু এখানে দেখাবে। এটি কিন্তু অবশ্যই আপনার মনে থাকবে যে আপনি কোথায় কাজ করেছেন। অবশ্যই কিন্তু দেখে নেবেন যে আপনি কোথায় কোথায় কাজ করেছেন, সেগুলো কিন্তু এখানে দেখাবে। সেই অনুযায়ী আপনি কত মাস্টার রোল হয়েছে, কত টাকা হয়েছে এবং আপনি প্রেজেন্ট ছিলেন কিনা, সমস্ত জিনিসটা আমরা এখান থেকে জানতে পারেন। তো আমি কিন্তু আপনাদের সুবিধার্থে একটি কিন্তু সিলেকশান করে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন এখানে সিলেকশান করলাম, তারপরে এই যে প্লিজ ওয়েট বলে দেখাচ্ছে, দেখুন এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, কারণ এই যে কাজটি করেছেন এটা কিন্তু এই যে এখানে কিন্তু এই পেজের মধ্যে লোড হচ্ছে বা লোডিং কিন্তু হচ্ছে, এর জন্য কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করুন। করার পরে এইভাবে পেজটি আসবে। এরপরে কিন্তু মাস্টার রোল নাম্বার এবং ডেট ফ্রম ডেট, অর্থাৎ যে মাস্টার রোলের সংখ্যা এখানে থাকবে এবং কত ডেট থেকে কত ডেট কাজ করেছেন সেই তারিখটা কিন্তু এখানে থাকবে। সিম্পলি আমরা এই সিলেক্ট এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সমস্ত তথ্য আমরা জানতে পারবেন। তো এখানে প্রথমে আপনার মাস্টার রোল থাকবে এবং কোন ডেট থেকে কোন ডেটে কাজ করেছেন সেটাও কিন্তু এখানে দেওয়া থাকবে। দেখুন এখানে উনিশ চার দু হাজার বাইশ থেকে তিন পাঁচ দু হাজার বাইশ বাইশ পর্যন্ত এখানে কাজ হয়েছে। দেখুন এখানে এই যে মাস্টার রোলের সংখ্যা, এই মাস্টার রোলের কাজ হয়েছে এবং কত তারিখ থেকে উনিশ তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত কাজ। দেখুন উনিশ চার দু হাজার বাইশ তিন পাঁচ দু হাজার বাইশ পর্যন্ত কাজ হয়েছে। তো আপনি যে ডেটে কাজ করেছেন সেই ডেটটা আপনি সিলেকশান করবেন। প্রত্যেকটা ডেট আপনি চেঞ্জ করে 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 আপনি দেখতে পারবেন যে আপনার কত টাকা হয়েছে এবং কতদিন কাজ করেছেন, সেটা কিন্তু আপনারা নিজেরাই চেক করতে পারবেন। তো আমি কিন্তু আপনাদের সুবিধার্থে একটি সিলেকশান করে আপনাদের দেখিয়ে দেবো।
তো এখানে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করুন, প্লিজ ওয়েট দেখাবে, কারণ লোডিং হচ্ছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর তার পরবর্তী পেজ আমার সামনে খুলে দেখুন এখানে কিন্তু পেজটি খুলে গিয়েছে। এখানে কিন্তু সমস্ত জিনিসটাই দেখাবে। দেখুন এখানে এখানে প্রথমে কিন্তু আপনার মাস্টার রোল দেখাবে এবং ডেট, কত ডেট থেকে কত ডেট কাজ করেছেন সেই ডেট দেখাবে এবং স্যাংশন ডেট এখানে দেখাবে, সমস্ত জিনিসটা দেখাবে এবং ওয়ার্ক কোড সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেখাবে এবং কোথায় কাজ করেছেন ওয়ার্ক নেম সেই নামটা কিন্তু এখানে দেখাবে। যেখানে আপনি কাজ করেছেন অবশ্যই কিন্তু মিলিয়ে নেবেন। এবং ফাইনালি যেটি জানাবো যে মাস্টার রোল কীভাবে চেক করবেন, কত টাকা পাবেন, কতদিন কাজ হয়েছে, কোন অ্যাকাউন্টে টাকা যাবে এবং কারা কারা পাবেন এবং কারা কারা পাবেন না। তো দেখুন এখানে যে মাস্টার রোল এখানে সিলেকশন হয়েছে ওই মাস্টার রোল অনুযায়ী, অর্থাৎ যে কাজটি করেছে, যতগুলি শ্রমিক কাজ করেছে প্রত্যেকটা শ্রমিকের নাম এবং জব কার্ডের নাম্বার সমস্ত জিনিসটা দেখাবে এবং কাস্ট এসসি এসটি এবং জেনারেল ওবিসি যারা কাজ করেছেন তাদের কাস্ট কিন্তু এখানে দেখাবে এবং কোথায় কাজ হয়েছে সেই গ্রামের যে নাম সেটা কিন্তু এখানে দেখাবে। এবং ফাইনালি যেটা বলবো আপনাদের যে আপনারা টোটাল কদিন কাজ হয়েছে, দেখুন পনেরো দিন কাজ হয়েছে এবং এই পনেরো দিনের মধ্যে আপনি কদিন উপস্থিত ছিলেন, দেখুন পিপি বলে লেখা রয়েছে, মানে কিন্তু এই যে পনেরো দিনের মধ্যে আপনি কতদিন প্রেজেন্ট ছিলেন, প্রেজেন্ট থাকলে কিন্তু এখানে পিপি বলে দেখাবে, আর যদি প্রেজেন্ট না থাকেন তাহলে কিন্তু এ দেখাবে, মানে অ্যাবসেন্ট দেখাবে। তো যেহেতু প্রেজেন্ট ছিলেন ওই জন্য দেখুন এখানে পি বলে লেখা রয়েছে, মানে কিন্তু পনেরো দিনের কাজ পনেরো দিনই কিন্তু প্রেজেন্ট ছিলেন। এবং কত টাকা করে কাজ হয়েছে, দুশো তেইশ টাকা করে কাজ হয়েছে এবং টোটাল অ্যামাউন্ট কত হচ্ছে তাহলে দুশো তেইশ টাকা করে হলে পনেরো দিনের কাজ হচ্ছে তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ। অর্থাৎ বন্ধুরা বুঝতে পেরেছেন যে এই যে ব্যক্তি এই যে ব্যক্তি আমি এখানে সিলেকশন করেছি উনি কিন্তু টোটাল পনেরো দিন কাজ হয়েছে এবং পার ডে দুশো তেইশ টাকা করে হলে তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু উনি পাবেন। এবং এবং এখানে দেখুন ক্যাশটি হচ্ছে দেখুন তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা এবং কোন ব্যাংকে টাকা যাবে এবং ব্যাংকের যে নাম সেটা কিন্তু এখানে রয়েছে এবং ব্রাঞ্চের নাম এবং আইএফসি কোড সমস্ত ডিটেলস এখানে দেখাচ্ছে। এবং আপনি যে টাকা পাননি সেটা কিন্তু এখানেই বুঝতে পারবেন যে টাকাটি যখনই দেওয়া হবে দেখুন এখানে স্ট্যাটাস থাকবে সাকসেস বলে এবং অ্যাকাউন্ট ক্রেডিট ডেট, অর্থাৎ এখানে কিন্তু টাকাটি যদি ক্রেডিট হয় তাহলে কিন্তু ডেটটি এখানে থাকবে এবং সমস্ত ডিটেলস কিন্তু এখানে থাকবে। যেহেতু এখানে ফাঁকা রয়েছে মানে কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা কিন্তু এখনও দেওয়াই হয়নি। তো বন্ধুরা প্রত্যেকে বুঝতে পেরেছেন যে আপনি কতদিন কাজ করেছেন এবং কত টাকা হয়েছে নিজেরাই জানতে পারবেন। তবে এইভাবে কিন্তু আপনারা টোটাল ডেজ দেখে নেবেন কতদিন কাজ হয়েছে, কত টাকা করে কাজ হয়েছে এবং টোটাল কত টাকা হচ্ছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা ডেট চেঞ্জ আপনারা কিন্তু নিজেরাই নিজেরাই চেঞ্জ করে দেখতে পারবেন। তো এখানে কিন্তু নিজেরাই চেক করার পর দেখবেন যে এখানে কত টাকার কাজ হয়েছে, টোটাল যোগ করে সেখানে আপনার পাঁচ হাজার হতে পারে, দশ হাজার হতে পারে, পনেরো হাজার হতে পারে। তবে আপনাদের বলবো যে যেটা যেটা কাজ করেছেন সেই অনুযায়ী যদি আপনারা সেই টাকাটি পেয়ে থাকেন তাহলে কিন্তু সেই টাকাটা আপনারা পাবেন না। যেটা আপনার বাকি আছে, যেটা আপনার বাকি রয়েছে আপনি কাজ করেছেন ম্যান্ডেজের, সেই ম্যান্ডেজের টাকাটা কিন্তু আপনারা পাবেন। সেই অনুযায়ী কিন্তু এখানে চেক করবেন। এখানে যে টোটাল টাকাটা হচ্ছে এই টোটাল টাকাটা যোগ করে করে আপনার হতে পারে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার কিংবা কুড়ি হাজার কিংবা তিরিশ হাজার, যেটাই যোগ হবে সেই টাকাটি পাবেন। এবং যে টাকাটা বাকি আছে তবে সেই টাকাটা আপনারা কিন্তু পাবেন। কোন অ্যাকাউন্টে পাবেন, অ্যাকাউন্টে যোগ রয়েছে সেটা কিন্তু এখানে দেখাবে। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পেরেছেন যে আপনারা কীভাবে আপনারা নিজেরাই চেক করবেন যে মাস্টার রোলটি কত টাকা পাবেন, কতদিন কাজ করেছেন এবং টোটাল কত টাকা হচ্ছে, কোন অ্যাকাউন্টে পাবেন, সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এবং আরও ভালোভাবে জানতে পারবেন, দেখুন এখানে এসসি যে ক্যাটাগরি মানুষ পাবেন দশ হাজার পঁয়ত্রিশ টাকা এবং এখানে টোটাল অ্যামাউন্ট পাবেন দেখুন আদার্স যে কাস্টে রয়েছে তেইশ হাজার চারশো পনেরো টাকা ওই ম্যান্ডেজ অনুযায়ী। এখানে কিন্তু ম্যান্ডেজটাও দেওয়া রয়েছে, দেখুন এখানে সমস্ত জিনিসটা দেওয়া রয়েছে। একশো পঞ্চাশটা ম্যান্ডেজ হয়েছে এবং ক্যাশ হবে দেখুন এখানে তেত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা কিন্তু এখানে রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা ডিটেলস কিন্তু এখানে চেক করতে পারবেন। এইভাবে কিন্তু নাম দেখে দেখে কত টাকা পাবেন, কতদিন কাজ করেছেন এবং টোটাল ডিটেলসটা কিন্তু আপনারা এইভাবে চেক করতে পারবেন। তো বন্ধুরা আশা করি সমস্ত জিনিসটাই বুঝতে পেরেছেন। যেহেতু ছাব্বিশ তারিখ থেকে টাকা আসা প্রত্যেকের অ্যাকাউন্টে শুরু হবে মার্চের এক তারিখ পর্যন্ত, আপনারা কিন্তু খুব সহজে তার আগে চেক করতে পারবেন যে আপনারা টোটাল ম্যান্ডেজের কত টাকা পাবেন, কতদিন কাজ হয়েছে। অনেকে জব কার্ড বানানোর পরে অনেকে কাজ করেছেন, সেই টাকাগুলো অনেকে পেয়েছেন। তারপরে দেখবেন যে টাকাটা আপনি পাননি সেটা কিন্তু আপনার এখানে ডিউ ডেট থাকবে, অর্থাৎ ডিউ পেমেন্ট থাকবে, কতগুলো ডিউ পেমেন্ট রয়েছে সেই অনুযায়ী আপনি কিন্তু যে টাকাটা অ্যামাউন্ট যোগ করে হবে সেই টাকাটা কিন্তু আপনার অ্যাকাউন্টে পাবেন। তোমাদের আশা করি আপনাদের সমস্ত জিনিসটাই বোঝাতে পারলাম। তোমাদের আজকের আপডেট এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা ছোটো লাইক করবেন এবং বন্ধুদের মাঝে করে শেয়ার করুন যাতে প্রত্যেকে জানতে পারে। এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।